তোমাকে একটা কথা বলবো? সত্যি আমি হয়তো তোমার প্রেমে পড়ে যাব। আমার প্রতি তোমার স্নেহ ভালোবাসা দেখে সত্যি আমি অনেক ভালোবাসা পেয়েছি তোমার কাছে। অনেক ভালোবাসো তুমি আমাকে, তাই না? তোমার এত ভালোবাসা পেয়ে হয়তো আমি আর তোমাকে ছেড়ে এই দেশ থেকে নিজের দেশে ফিরতে পারবো না। পারবো না তোমাকে ভুলে যেতে, পারবো না তোমার ভালোবাসা বলতে। আমি এখানে আসার পর তোমার সাথে আমার দেখা দেখি, কিছুদিন পর কথা হলো, তারপর পরিচয় হলো। এখানে আমরা সবাই আলাদা আলাদা থাকি, সবাই আলাদা আলাদা রুমে, কারোর সাথে কারোর কানেকশন নেই। সব রুমের সব পুরুষরা সকাল হলে বেরিয়ে যাচ্ছে, আবার ফিরছে কেউ সন্ধ্যা পাঁচটায়, কেউ রাত দশটায়। সারাদিন পরিশ্রম করে এসে তখন শরীর হয়ে যায় ক্লান্ত। তখন আর কারোর সাথে কারোর কথা হয় না, কেউ কাউকে ডাকেও না। সেম আমিও সকাল হলেই টুথব্রাশ করে কোনো রকম মুখখানা ধুয়ে কোনো রকম মুখখানা ধুয়ে বেরিয়ে যাব, নইলে যা সময় পেরিয়ে গেলে ডিউটি ধরতে পারবো না। আমি জামা কাপড় পরতে পরতে এমনিতেই তুমি আমার জন্য এক কাপ গরম চা আর সঙ্গে কিছু খাবার নিয়ে আসো। তখন কি আর সকালে সমাদর ঠেলে দেওয়া যায়? তাই হুরুম ধুরুম করে তোমার হাতের গরম চা আর কিছু খাবার খেয়ে হুট করে বেরিয়ে যাই তোমাকে না বলেই। আবার ফিরি সেই রাত নয়টা দশটায়। তখন সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে বিছানায় লম্বা হয়ে শুয়ে থাকি। তখন আর ইচ্ছে হয় না, ইচ্ছে হয় না যে এক মুঠো চাল ফুটিয়ে খেয়ে নেব। ক্লান্ত শরীরে বিছানায় শুয়ে নানান কথা ভাবতে ভাবতে তুমি আমার দরজায় দাঁড়িয়ে জিজ্ঞেস করো কি রান্না করেছ। তখন আমি বলি, শরীরটা বেশি ঠিক লাগছে না, আর খাওয়ারও এত ইচ্ছে নেই, যদি পরে খাওয়ার ইচ্ছে হয় তখন কিছু বানিয়ে খেয়ে নেব। তুমি তখন মৃদু স্বরে বলো, রান্না করতে হবে না, আমি ভাত দেবো, খেয়ে নেবে। বেশ, এভাবেই তুমি আমাকে ভালোবাসা দিয়ে এসেছ।
আর আমি তোমার ভালোবাসা পেয়েছি। I have received your love. আমি জানতাম না এখানে আসার পর যে একটা ভালোবাসার মানুষ পাবো। সত্যি আমি খুশি হয়েছি তোমাকে পেয়ে, তোমার ভালোবাসা পেয়ে। I am very very happy. তাই বলেছি আমি হয়তো তোমার প্রেমে পড়ে যাব। আর যখন তোমার প্রেমে পড়ে যাব তখন আমার অনেক ভয় লাগবে। ভয় লাগবে তোমাকে ছেড়ে চলে যাওয়ার, ভয় লাগবে তোমাকে হারানোর। আর তখন যদি তোমাকে হারিয়ে ফেলি, হয়তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না। Can not handle myself, পারবো না নিজেকে কন্ট্রোল করতে। জীবনে এমন ভালোবাসার মানুষ কখনই কাছে পাইনি, কেউ আমাকে এত ভালোবাসাও দেয়নি। আমার জীবনে এই প্রথম তুমি, আমার জীবনে প্রথম তোমাকেই পেয়েছি। আমার বয়স এত হয়ে গেল, এই বয়সে যে আমি একজন ভালোবাসার মানুষ এত কাছে পাবো আমি স্বপ্নেও ভাবছিলাম না। সত্যি আমি কি দিয়ে যে তোমাকে ধন্যবাদ জানাবো আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার কাছে তো এমন কিছু জিনিস নেই যে তোমাকে ধন্যবাদ জানাবো, তোমাকে ধন্যবাদ জানাবো আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার কাছে তো এমন কোনো জিনিস নেই যে সেটা দিয়ে তোমাকে ভালোবাসার শুভেচ্ছা জানাবো। তবে ভালোবাসার বদলে ভালোবাসাই দিতে পারবো। তবে তুমিও আমার ভালোবাসা রেখো, অমান্য করে ঠেলে দিও না। এমনটা করলে কিন্তু আমি সহ্য করতে পারবো না। আমি চাই এই ভালোবাসা যেন চিরজীবন অক্ষুণ্ণ থাকে, যেন আমরা কেউ কারো ভালোবাসা ছাড়া চলতে না পারি। ভগবান হয়তো আমাদেরকে মিলিয়ে দিয়েছে, নইলে তুমিও একা আমিও একা। I mean alone. তোমারও হাজবেন্ড নেই আর আমারও ওয়াইফ নেই। তুমি রান্না করে একা খাও আর আমার রান্না করে দেওয়ার মানুষ নেই। তাই হয়তো ভগবান ভাগ্য গুণে আমাদের দুজনকে একসাথে করেছে। সত্যি আজ আমি ধন্য, আমি ধন্য তোমার ভালোবাসায়। আমি হয়তো ধীরে ধীরে মজে যাব তোমার ভালোবাসায়। তাই তো বলেছি আমি হয়তো তোমার প্রেমে পড়ে যাব।
তবে যাব নয়, তোমার প্রেমে পড়েই গেছি। সত্যি বলছি, তোমাকে ছেড়ে আমি দেশে একা ফিরতে পারবো না। যখন যাব তখন তোমাকে সঙ্গে নিয়েই যাব, এটাই রইল কথা।